শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ ত্রয়োবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, সোমবার পনেরো সেপ্টেম্বর থেকে রবিবার আঠাশ সেপ্টেম্বর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। চারশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, রূপোর মুদ্রা ও রূপোর সামগ্রী। Glitteria, everyday diamonds for you. একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। সবার সাদর আমন্ত্রণ। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।